দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়ে 17 বছর পর টি-20 বিশ্বকাপ জিতল ভারতীয় দল। যদিও প্রথম এডিশন যেটা ছিল 2007 সালে, সেবারই পাকিস্তানকে হারিয়ে চমকে দেয় ভারতীয় দল। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে প্রথমবারই টি-20 বিশ্বকাপ জেতে ভারতীয় দল। কিন্তু তারপরে 2011 সালে হয়তো ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল, কিন্তু 13 সালে শেষবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, অর্থাৎ icc trophy শেষবার জিতেছিল। তারপর 11 বছর কিন্তু কোনো রকম icc trophy ছিল না ভারতের দখলে। শেষ অবধি যেটা দেখা গেল, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বিশ্বকাপ জিতল টি-20 বিশ্বকাপ 17 বছর পর। যদিও 11 বছর পর icc trophy খরা কাটলো এবং 13 বছর পর বিশ্বকাপ জিতলো 2011 সালের পর। এবং এই বিশ্বকাপ জয়ের পর যেভাবে রোহিত শর্মাকে উদযাপন করতে দেখলাম, যেভাবে তিনি আবেগতাড়িত হয়ে পড়ছিলেন, বোঝাই যাচ্ছিল যে এই বিশ্বকাপটা জয়ের জন্য কতটা মরিয়া ছিলেন rohit sharma থেকে ভারতীয় বাকি ক্রিকেটাররা। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই জয় একটা বড় জয় এবং নিঃসন্দেহে তারপরে দেখা গেল যে কালকে রাতে যেখানে ভারতীয় দল বিশ্বকাপ জিতলো, তারপর সবচেয়ে খারাপ যে খবরটা আমরা শুনলাম, যে প্রথমেই দেখলাম যে virat kohli senior cricketer virat kohli তিনি অবসর নিয়ে নিলেন। অর্থাৎ তারপরে দেখলাম যে rohit sharma ক্যাপ্টেন তিনিও অবসর নিয়ে নিলেন কিছুক্ষণ পর। অর্থাৎ এই দুই সিনিয়র ক্রিকেটারকে আর একসঙ্গে জাতীয় দলে খেলতে দেখা যাবে না, ভারতীয় দলে খেলতে দেখা যাবে না টি-20 ফরম্যাটে। অর্থাৎ ওয়ানডে এবং টেস্ট কিন্তু খেলা চালিয়ে যাবেন এই দুজন, কিন্তু তারপরেও তারা যেটা মনে করেছেন যে এইটাই নাকি তাদের কাছে একটা সঠিক সময় যে বিশ্বকাপ জিতে। সত্যি এর সঙ্গে আমিও এগ্রি করছি, কারণ এরকম একটা মুহূর্ত যেখানে তৈরি হয়েছে, এরকম একটা আনন্দের মুহূর্ত যেখানে তৈরি হয়েছে, তারপর হাসি মুখে বিদায় নেওয়াটা সবচেয়ে ভালো বলে আমিও মনে করি। অর্থাৎ এটা একেবারে সঠিক সিদ্ধান্ত, কিন্তু তারপরেও আমাদের মন ভারাক্রান্ত হয়ে পড়েছে, কারণ এই দুই সিনিয়র ক্রিকেটারকে আর দেখা যাবে না ভারতীয় দলে টি-20 দলের জার্সি গায়ে। অর্থাৎ কিছু করার নেই, এরকম ইয়াংদের সুযোগ দিতেই হবে, কারণ এরপরে 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, ভারত এবং শ্রীলঙ্কায় হবে সেবার। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে এই দুই সিনিয়র ক্রিকেটারের যে অবসর, নিঃসন্দেহে আমি সমর্থন করছি এবং সঠিক সিদ্ধান্তই নিয়েছে। একটা কথা শুনতে পাচ্ছিলাম, virat kohli বলছিলেন যে তারা নাকি দুজনেই সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন যে বিশ্বকাপ জিতেই এইবার তারা দুজনেই অবসর নেবেন। অর্থাৎ যে জায়গায় দাঁড়িয়ে virat kohli যেখানে 35 বছরের ক্রিকেটার, 37 বছরের ক্রিকেটার হচ্ছে rohit sharma, অর্থাৎ এই দুই সিনিয়র ক্রিকেটার ভারতের সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার কিন্তু অবসর নিয়ে নিলেন টি-20 আন্তর্জাতিক cricket থেকে। যদিও টেস্ট এবং ওয়ানডে খেলবেন তারা এবং আইপিএল তো অবশ্যই খেলবেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে গতকালকের ম্যাচ তা নিয়ে কিন্তু অবশ্যই আলোচনা করতেই হবে, যেখানে virat kohli এবং রোহিত শর্মার অবসরের সিদ্ধান্ত এটা যেরকম হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, পাশাপাশি তাদের যদি রেকর্ড দেখা যায়, হয়তো virat kohli কালকে 76 রানের ইনিংস খেললেন, কিন্তু গোটা বিশ্বকাপে তিনি ফ্লপ গিয়েছেন। পাশাপাশি rohit sharma চমকপ্রদ পারফরমেন্স করলেও ফাইনালে গিয়ে মুখ থুবড়ে পড়েছেন, কিন্তু তারপরেও ভারতের জয় কিন্তু আটকায়নি। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে 159 ম্যাচে 4231 রান করেছেন rohit sharma টি-20 ফরম্যাটে, তার এভারেজ 32 এবং 140.9 হচ্ছে তার স্ট্রাইক রেট, অর্থাৎ দুর্দান্ত প্রদর্শন 2007 থেকে খেলছেন। এবার আসবো virat kohli র কথায়। virat kohli র টি-20 ফরম্যাটে অভিষেক হয়েছিল 2010 সালে জিম্বাবুয়ের এগেনস্টে, যদিও তিনি 125 ম্যাচে রান করেছেন 4188, অর্থাৎ rohit sharma র থেকে কিছুটা পিছিয়ে রয়েছেন, একেবারে সামান্য পিছিয়ে রয়েছেন। যদিও বলা যেতেই পারে যদি এই টি-20 ওয়ার্ল্ড কাপে virat kohli ধারাবাহিকতা দেখাতে পারতেন তাহলে virat kohli র রানটা rohit sharma র থেকে বেশিই থাকতো, এটা একেবারে পরিষ্কার। কিন্তু তারপরেও বলবো কোনো ব্যাপার না, দুই ক্রিকেটার যেরকম বিশ্ব cricket এ টি-20 আন্তর্জাতিক cricket এ ফার্স্ট এবং সেকেন্ড রয়েছে, এটা একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। যেখানে virat kohli র 122 হচ্ছে হাইয়েস্ট রান, যেটা কিনা করেছিলেন আফগানিস্তানের, আমার মনে আছে সেটা কিনা এশিয়া কাপের ম্যাচ ছিল আফগানিস্তানের বিরুদ্ধে, সেটা কাম ব্যাক ম্যাচ ছিল, কারণ তিনি সেঞ্চুরি পাচ্ছিলেন না, ব্যর্থ হচ্ছিলেন, সেই ম্যাচ দিয়েই তিনি কাম ব্যাক করেছিলেন। সুতরাং বিশ্বকাপ জিতে অধিনায়ক হিসেবে যেরকম অবসর নিলেন টি-20 ফরম্যাট থেকে rohit sharma, পাশাপাশি ম্যাচের সেরা হয়ে ফাইনালে virat kohli অবসর নিলেন, অর্থাৎ একেবারে সুন্দর একটা মুহূর্ত তৈরি হলো এবং এইটাই হচ্ছে একটা পারফেক্ট টাইম অবসরের, অর্থাৎ সেই সঠিক সিদ্ধান্তই নিয়েছেন দুই ক্রিকেটার। কিন্তু কালকে যেহেতু ভারতীয় দলের এই জয়, 7 রানে জয়, কিন্তু একসময় মনে হচ্ছিল যে 177 রানের টার্গেট খুব সহজে চেঞ্জ করে দেবে south africa, যেখানে চোকার্স বলা হয়, প্রথমবার তারা সেমিফাইনালের গন্ডি টপকে ফাইনালে গিয়েছিল, কিন্তু এমনটাই মনে হয়েছিল যে এই ম্যাচটাও কিন্তু ভারতীয় দল হারতে চলেছে, ফাইনালে স্বপ্নভঙ্গ ফের একবার হতে চলেছে 7 মাসের ব্যবধানে, কিন্তু শেষ অবধি তা হলো না। দেখুন একসময় কিন্তু 26 রান দরকার ছিল 24 বলে, সেখানেই কিন্তু একটা মোমেন্টামের পরিবর্তন করার একটা দরকার ছিল, যেখানে একেবারে অহেতুক ডেকেছিলেন ফিজিওকে, ঋষভ পান্তকে দেখছিলাম যে ব্যান্ডেজ পড়ছিলেন, অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে যেভাবে ব্যাট করছিলেন ক্লাসেন এবং মিলার, তাদের যে দ্রুত রান তোলার যে এটা সেটাই কিন্তু নষ্ট করে দিয়েছিলেন এবং হার্দিক পান্ডিয়া বলে যে কিপার ক্যাচটা ঋষভ পন্থ ধরেছিলেন, তারপরেই কিন্তু ম্যাচ বদলে যায়। শেষ ওভার গিয়ে দেখা যায় যে 16 দরকার, সেখানেও হার্দিক পান্ডিয়া বল করলেন এবং একের পর এক প্রথম বলে যেভাবে ডেভিড মিলার আউট হয়ে গেলেন এবং সূর্যকুমার যাদবের যে ক্যাচটা, সেইটাই কিন্তু সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট যদি বলা যেতে পারে, সেইটা 6 হয়ে গেলে এই যে ডেভিড মিলার, এই যে সিনিয়র ক্রিকেটার, তিনি কিন্তু রান তুলেই দিতেন। অর্থাৎ ওভারঅল south africa কিন্তু ভালো খেলেছেন, কিন্তু virat kohli যতই কালকের ম্যাচের ফাইনাল ম্যাচের যতই নায়ক হন না কেন, হার্দিক পান্ডিয়া যার এখন সাংসারিক জীবনে কলহ চলছে এবং মুম্বাই টিমে ফিরে এসে তাকে যেভাবে তুচ্ছতাচ্ছিল্যের শিকার হতে হয়েছে, যেভাবে অপমানের শিকার হতে হয়েছে, তারপরে তিনি কালকে কেঁদে ফেলেছেন, আবেগতাড়িত হয়ে পড়েছেন। একেবারে নিঃসন্দেহে বলা যেতেই পারে যে হার্দিক পান্ডিয়া কতটা কষ্টে রয়েছেন এবং ভারতের প্রতি যে জয় পাওয়াটা তার দীর্ঘদিনের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হচ্ছে, সেটা নিয়ে তিনি বেঁচে থাকতে চান। এই জয়ের পরে তিনি আবেগতাড়িত হয়ে পড়েছেন। rohit sharma কেও তো দেখলাম যে বিশ্বজয়ের পর তিনি একেবারে যে বার্বাডোজের পিচ, সেই মাটি তিনি খেলেন এবং চেকে দেখলেন সেই মাটি, অর্থাৎ কতটা তৃপ্তি পেয়েছেন বিশ্বকাপ জিতে। অর্থাৎ বলা যেতেই পারে হার্দিক পান্ডিয়ার অবদান অনস্বীকার্য, ওই ছাপড়ি পান্ডিয়ার অবদানই অনস্বীকার্য। rohit sharma র হাতেই আসলো দ্বিতীয়বারের জন্য টি-20 ওয়ার্ল্ড কাপ এবং rohit sharma একমাত্র ক্রিকেটার যিনি 2007 এবং 2024 দুটো টি-20 world cup জয়েরই সদস্য, পাশাপাশি সবকটি এডিশনেই তিনি খেলেছেন। এবং নিঃসন্দেহে বলা যেতেই পারে যে rohit sharma এবং virat kohli-র অবসর জীবন খুব ভালো কাটবে, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে এরকম একটা বিশ্বজয়ের পর, এটা একেবারে বলা যেতেই পারে। কিন্তু দক্ষিণ আফ্রিকা দুর্দান্ত খেলেছে, এই প্রোটিয়ারা প্রথমবার ফাইনালে উঠেও কিন্তু দুর্দান্ত লড়াই করেছে, শেষ অবধি ফিনিশিংটা যেখানে দিতে পারেনি, একটা সুন্দর সমাপ্তির যেখানে করতে পারেনি সমাপ্তি, অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণ আফ্রিকা ঘুরে দাঁড়াবে। দক্ষিণ আফ্রিকা সামান্য চোকার্স তকমা কাটিয়ে ফাইনালে গিয়েছে, কিন্তু তারপরেও চ্যাম্পিয়ন না হওয়া পর্যন্ত তাদের চোকার্স তকমা কাটবে না। কিন্তু ভারতীয় দলের এই বিশ্ব জয়, এটা একটা বড় একটা প্রাপ্তি, বড় একটা তৃপ্তি, সব মিলিয়ে ভারতীয় দলের এই বিশ্বজয় নিঃসন্দেহে আমরাও খুব খুশি হচ্ছি। rohit sharma এবং ভারতীয় দলকে শুভকামনা, খুব ভালো থাকবেন আর অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র RUEL TV-র পর্দায়। জয় হিন্দ, জয় হিন্দ, চাক দে ইন্ডিয়া, টাটা।